আপনারা আইসা পড়ো কিন্তু।
হুম, এনিমি তো সামনে, তুমি মারো।
কিচ্ছু দিব না মেরি বাজারে।
ক্যাসিনোর ভিতরে দেখানি।
হুম, আপনারে একটা দেখাই দিবি যে এটা নেও তুমি, আর তুই একটা হ্যাক করবি, বুঝছস?
দাঁড়া দাঁড়া, আমি করি ফোন দিয়ে লই।
বুঝছস রিদু?
হ্যাঁ।
পরে একটা খোলাটা দেখাই দিবি।
বক, ওন থেকে এদিকে, ওন থেকে এদিকে।
আমি আইছি তো। ও ওই তো।
হ্যাঁ।
ওরে রে, ভিতরে যাবে এখন।
আপনার একটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, সর সর সর।
হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি GTA 5 এর অনলাইনে একটা বিশাল বড় চুরির মিশন, মানে ডায়মন্ড ক্যাসিনোতে একটা বড় চুরির মিশন করতে যাচ্ছি। তোমরা জানো আমি GTA 5 অনলাইনে একদমই নতুন, কারণ অনলাইনে যদি একবার মরি তাহলে আমরা আর মানে মরেই যাবো একবারে। তো এই মিশনটা খেলতে চাই আমি অনেকবার মরেছি, আমার টিমমেটও মরেছে। তো লাস্ট ম্যাচে একটা দুর্দান্ত কাহিনী হয়েছে আমাদের সাথে। তো চলো মিশনটা শুরু করি, তোমরা দেখতে থাকো।
একটু সামনে আগা। হ্যাক করতে হইব আবার।
আবারও হ্যাক করতে হইব।
হ্যাঁ। ও না না না, এটাই বোম লাগাইছে, হ্যাক নাই এটাতে। দাঁড়া, সর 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 সর।
সরো সরো সরো, আপনার সরো।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে। ওকে, কিছু হয় না দেখি।
যে হইব এখনই।
হয়ে গেছে।
যে এটা দিয়ে নাকি? ও না, এটা তো গাড়ি।
আচ্ছা, আমরা এখন ভিতরে ঢুকতেছি। কি হলো?
মডটা থাকলে যা মজা হয়, আহারে।
সেই তো মোটটা থাকলে রে।
দেখি কালকে এই মডটা ব্যবস্থা করতে। বুঝছো
তো
আইডি ভাই, আইডি।
আপনার?
এটা 25 তারিখের আগে মোট ব্যবস্থা করবে না।
আপনার ওই তোমার ই করবা, এই গুগলে গিয়ে সার্চ দিবা কিডিয়ন মড মেনু, বুঝছো?
হুম হুম হুম।
তারপরে মডিফায়ার একটা আছে, মডিফায়ারের ওই জায়গায় আপলোড করা থাকে, ওইটা নামাই।
আচ্ছা, আমাদের এখানে আচ্ছা বন্দুক কি সবগুলোরই আছে সাইলেন্সার লাগানো?
হ্যাঁ হ্যাঁ, এখন আর সাইলেন্সার লাগবে না, কিন্তু মারপিটেরটা তুমি খালি একটু পিছে পিছে থাইকো তাইলে হইবো।
না, এটা তো এটা তো একদম ইটা না।
হ্যাঁ, তোমার পিছিয়ে আছে। আচ্ছা মোট। আচ্ছা আমি একটু নতুন, হ্যাঁ আমি একটু ফাইটিং কম করতেছি।
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে।
কোন দিক দিয়ে ঢোক,
ঢুক ঢুক, একদিক দিয়ে ঢুকলি হয়, সবই একই।
এটি খুলতে হইবো আমার যতদূর ধারণা।
এটা দেখি বুলেট প্রুফ।
দাঁড়া দেখি। না না না, খুলতে হয় না, খুলতে হয় না, বাস্ট করতে হইতেছে। ও সেই মজা।
খেয়াল রাখো আপনার আশেপাশে খেয়াল রাখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিন্তু গুলি করে দিব।
আর বুঝা যেতে
খাওয়া দাওয়া করে নাও।
লেগেছে নাকি?
খাওয়া দাওয়া কি করবো, একটুখানি শেষ হয়েছে।
বলছে আসো।
আরে আরে
Takings haven't made it to the vault yet. They're being held near you now. It's a two-room system.
হ্যাঁ, মেরে ফেলেছে।
হ্যাঁ,
আরে তোমার মেরে ফেলাইছে। আরে
পেজাপে দিও, পেজাপ, সমস্যা নেই।
পেয়ে যাব, হ্যাঁ হ্যাঁ, খালি ইটা যাইব আর কি। কি আমার আটকে গেল মানে যে ইটা কি কয় রিস্টার্ট মিশনের ইটা যাইব গা।
কিটা যাইবো গা?
বক তুই পেজ আপ দিলি হইব, বুঝছ?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি মরে গেছি, একটু পিছিয়ে দেখতে হবে আমাকে, বুঝতে পারছি। এরা সরাসরি সেই গুলি করে।
মানে এক জায়গায় লুকায় থাকবা, বুঝছো?
এক
কিউতে দিবা, কিউতে দিয়া যে কোনো একটা ওয়ালের মধ্যে লুকায় থাকবা।
এক রাউন্ড মারলেই শেষ হয়ে যায়।
আবার কি প্রথম থেকে?
এই যে এখান থেকে।
না, এখান থেকে আসছে।
আরে
তো এখান থেকে আসছে, সমস্যা নেই।
আর নাহলে তুমি থাকোই এই জায়গায়, দেখি আমরা কিছু করতে পারি না।
না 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 না, ওর তো ই করতে হইব।
আচ্ছা মোডটা লাগাইলে কি ছুটি আইডি ব্যান হয় না, তাই না?
মোটটা লাগাইলে হলো না না, মানে তুমি মরবা না এই আর কি।
না তো বুঝছি, কিন্তু আইডি তো ব্যান হবে না, তাই না?
আইডি ব্যান হওয়ার সম্ভাবনা আছে।
হওয়ার সম্ভাবনা আছে।
আইডি ব্যান না হইলে ভালোই তো। আচ্ছা আমার গুলি কি তোমাদের শরীরে লাগবে?
না না না,
না
হ্যাঁ, আমি বলার রয়েছে এখানে।
এই তাড়াতাড়ি ঢুকে যাওয়া লাগবে।
আসো, আপনার কই? আপনার আসো এদিকে, আপনারা আমাদের কাছে আসো।
হ্যাঁ, আসতেছি, আসতেছি।
হ্যাঁ সে দিক দিয়ে ঢুকতে হবে, ডানে ডানে।
ভাই, কি মারলো আবার? এতখানি শেষ করে ফেলাইছে গুলি। ওয়েট করো, কিছু খায়নি।
আপনারে লাগবো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি রে আবার হ্যাক করতো একে?
এটা মানে ইয়েরটা।
কি একটা
হ্যাঁ, আপনার ঢুকো ঢুকো ঢুকো, এইদিকে ঢুকে এক জায়গায় দাঁড়াও। হ্যাঁ,
কি রে বুঝলাম না, চারটা হ্যাক করতে হবে। ও আমাকে মনে হয় ই শেষ।
আরে বল।
না ওটা লাগবো না, লাগবো না গুলি, ওটা আইবো না এদিকে গুলি।
আচ্ছা
হোক, আমাকে মনে হয় যে জিনিসগুলি শেষ,
কোন জিনিসগুলা?
মানে যে ই করে পুরায় যে।
আচ্ছা আমার কাছে আছে।
হইছে, সমস্যা নাই কেন।
ওকে, আমরা গার্ড দিতেছি আর আমাদের ফ্রেন্ড কাজ করতেছে।
আসো আপনার এদিকে আসো, এদিকে আসো।
চলো।
হ্যাক করতেছি, হ্যাক হ্যাক। আসো আপনার এদিকে আসো। যে লিফটে ঢুকো, লিফটে ঢুকো।
হইছে হইছে, আসো আসো।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে। মানে যেও তো ঝামেলাই বাবার।
আর কি হলো?
হ্যাঁ না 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 ভাই,
কি হলো?
Fun fact, the security feed in here is infrared, so
এইবার আরো বেশি আপনার ভিতরে থেকো।
আচ্ছা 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 আচ্ছা,
I can see which one of you just cut the cheese. Picante. Ugh. This is the right floor.
কি হয়?
Take...
কি হলো আবার ঋতু?
কি কি হইলো?
আরে দাঁড়া দাঁড়া, বাইরেও না আপনার।
তোরা নিচে গেছিস গা?
হ্যাঁ আবার নিচে গেছে, বাইরেও না আপনার।
তা আমি কই আছি? আচ্ছা
তুমি আমার সাথেই আছো। হ্যাঁ আসো আসো বাইরেও
Almost there. Stay cool.
ওদিক দিয়ে আবার এখন
আসো। আপনার পিছনে পিছনে এসে পড়ো, ওই গেটের সামনে যাও গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ধ্যাৎ তেরি কি।
আবার মারছো?
আরে হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই, লিফটের এই পাশ থেকে দিব এবার।
ও তাই নি?
হ্যাঁ হ্যাঁ মনে হয় এই পাশ থেকে দিব।
মনে হয় না।
এই পাশ থেকে দেওয়ার কথা।
আপনারা কি করবা, শিফট ডাব্লিউ দিবা আর মাঝে মধ্যে স্পেসে দিবা, তাহলে হলো ডিগবাজি দিব।
হ্যাঁ,
<chuckles> না না, এম করে এম করে এম করে
না আমি তো বসে আছিলাম একদম নিচে পলায়।
ও
তারপর
এম করে স্পেসে দিলে ডিগবাজি দেয়।
আমি মাঝখানে থাকলে ভালো হয় মিয়া, তোমরা দুইজন দুই দিকে থাকো।
আচ্ছা আচ্ছা, তুমি আর কি এনিমি দেখা ভাব মতো ম্যাপে দেখা যায় কোন দিকে লাল লাল এনিমি দেখবা।
আচ্ছা, সমস্যা নাই কি।
আরে নাই দেখি তা কোন দিক দিয়ে এসে পড়ে জানি।
হ্যাঁ হ্যাঁ, একের প্রথম থেকে
আরে
হ্যাঁ, কোথা থেকে দিছে আবার?
দিলে।
ও আবার যাওয়ার সময় কতবার মোর মনে।
That's it. Head through the door to the staff lobby.
না সমস্যা নেই, এটা তো যে কি কার্ড দিলেই ই হয়ে যাবে গা। আমাদের একটা চেক Point এসে ওই দেখ, ওই দূর
Good. This is the staff lobby. Elevator or stairs. Your call.
আরে শালা এটা কই আয়া পড়ছে?
হইছা। এই এলার লিগে আবার ই মারতেছিল না।
আচ্ছা, তোমরা এত তাড়াতাড়ি ই করো কেমনে, মানে খাও দাও কেমনে?
ওই যে control জি
Tab C, tab C.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্যাবে দিয়ে সিতে দিয়ে দিত সাথে সাথেই।
ও তাই নাকি? আমি এই পোড়াটা বের করে আবার ই করি আমি।
হ্যাঁ কেন তোমার না বললাম। না না, ট্যাবে দিয়ে সিতে দিলি হয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাব ট্যাব ধরে রেখে সিটে, তাই তো?
হুম হুম।
আচ্ছা,
হ্যাঁ বগ এদিক দিয়ে যাবো এবার।
কোন দিক দা?
এই যে এদিক দিয়ে পড়ছি।
আরে দূর, আমার না যে ই পাইতে পাইতে ইয়ে গেল গা।
ও
ও
আমার না যে কি আগুনে পুরায় হাত দিয়ে ঢংমং করে ওইটা করতে করতে মেরে ফেলাইছে।
তুই আমার সামনে করবি না?
আরে আমি বুঝি রে, এদিকে দি গেট লাগাই দিছি।
আরে আমার সামনে করবি না, ব্যাকআপ দিব না তোরে।
বুঝতে পারছি, আমি এদিকে দিয়ে একটা গেট লাগাই দিছি। সমস্যা নেই, এবার হইব।
প্রথমে বের হয়ে টিউ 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 করে না, বাম ডান সাইডে একটা গেট আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পারি না একদম, নতুন না এই জন্য পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই নিয়ে যে দিয়ে একটা গেট তখনই দিয়ে গেছে গা।
ও
দেখ হাতের মধ্যে আবার ওটি লয়ে আছে।
ও ওডি না, এডি তো অন্য জিনিস।
ওটি প্রক্সিমিটি মাইন, ওটি proximity mine.
That's it. Head through the door to the staff lobby. Good. This is the staff lobby.
গায়ে পড়তো না
Elevator or stairs, your call.
হ্যাঁ, গুলিও করে দিছে।
রে, কেমনে মরতাছে। আয় হেরে হেলে দিয়ে দিলাম, মাইরা দিল।
যাও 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 যাও।
যা বসা বসা, ব্যাকআপ দিতেছি।
এই যে ডান সাইড, ডান সাইডে। আয় জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ আসতেছি। আপনার এদিকে আসেন,
আরো আইতেছে, আরো আইতেছে।
এই যে ভিতরে, ভিতরে, ভিতরে একটা, ভিতরে একটা, ভিতরে একটা।
এই যে কোনায় লুকাও।
হ্যাঁ, এটা দিক দিয়েছে। হ্যাঁ। আমরা কই আসো?
আপনার এদিকে আসো, আমার এদিকে এসে পড়ো।
এই যে এখানে তো অনেক এনিমি।
কও কি?
কোনখানে তুমি ওইদিকে গেছো কে? এই যে এইদিকে যাও, হ্যাঁ এইদিকে যাও।
আয় রে।
এই যেখানে লুকাও, এই যে এই ওয়ালটার পিছনে লুকাও।
এই যে বামে, বামে আসো। গায়ে
কোন দিকে এবার?
We got some time, so how about a little bonus?
এই যে এদিক দিয়ে যাই।
Today's takings haven't made it to the vault yet.
ওইদিকে যাও না আপনার, হ্যাঁ
They're being held near you now.
এটার আবার হ্যাক করতে হইব? হ্যাঁ, হ্যাক করতে হইব এটারে।
It's a two-room system. Find the security room, hold the access button, and send someone into the next room to grab the cash.
এইদিকে এই ওয়ালের পিছনে লুকাও, এই যে ওয়ালের পিছনে।
Don't get distracted, though.
ওইদিকে দেখা পড়বো। এই যে এখানে, এখানে, এই যে, এই যে, এই যে, এই যে এখানে।
We're here for the vault. This is just
মিয়া তুমি।
এই ওই মাইরা লাইবো এই দোকান।
a side order. This is the cargo elevator.
তাড়াতাড়ি আমার backup they.
It's a secure system.
হ্যাঁ দিছি।
You'll need to hack it to get down to the vault level.
আর দুইটা আছে।
আচ্ছা এরা তাড়াতাড়ি করে না কেন, আস্তে হয়ে যায়, অনেক স্লো হয়ে যায় ক্যারেক্টারটা।
ভিউয়ার্স এই হ্যাকটা কি দেখলে মজা পাইতো।
ওগুলো তো করতে পারি না, ওটা কি এমনি করে? এই যে এনিমি আসে, এই আসে, শান্ত
হ্যাঁ
আরে একটা হয়নি রে।
আল্লাহ আল্লাহ, আমার মাইরা দিল। আল্লাহ,
বাঁচাই দিছি তোমার মিয়া।
আমি হলো দেখ থেকে, আহারে,
কারে মারলো, কারে মারলো?
আরে আমার মাইরা লাইতেছিল।
দেখ তার টেবে দিয়ে সিতে বেটা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
না, ঋতুতে ঋতুতে ঋতুতে।
হ্যাঁ দিছি দিছি। যাও না আপনার ওইদিকে
আপনার বেরোইবা না? হ্যাঁ আপনার না, তুমি একটু পরে বেরো, দাঁড়াও।
না আমি দিই নাই, আমি কিছুই, আমি টিভি দিই নাই।
Fun fact, the security feed in here is infrared, so I can see which one of you just cut the cheese.
না না, আমি টিভি দিই নাই, কিছুই করি নাই। যাও যাও যাও। কি হয়?
Picante.
হ্যাঁ এবার আসো।
এদিকে।
This is the right floor. Take care of those goons and you're at the vault. After this, you should have a clear run to the vault.
আপনার এই যে কোনায় যাও, এদিকে আসো।
আরে কি রে ভাই, এত ফাস্ট খেয়ে দিল।
ও আবার খাই দিছে।
ও
বুঝলাম না।
তাহলে ই করতি, মাইরা তারপরে ঢুকতি।
মাইরি তো ঢুকতেছিলাম।
মারতিয়া পোড্ডা বানাইছো?
ভাইয়া, পারতেছি না তো।
কি রে সবার লেগে মানে থামারটা কই?
হ্যাঁ ভাই, পারতেছি না ভাই। অনেক আচ্ছা, এখানে কোনো মোড ইউজ করতেছি না তো, এই জন্য আমরা পারতেছি না। আমাদের মেরে দিতেছে বারবার।
আরে কি যে অবস্থা, এত কষ্ট হইতাছে।
দাঁড়া, হ্যাঁ মডটা নামাই দেখি।
আরে এখন না, এখন না কি
কি করুম, পারতাছি না তো।
মড দেখি এলো হাত নষ্ট হয়ে গেছে।
আরে না, এমনিও পারা যায় না বেটা, কত ই না।
আয় সমস্যা, দাঁড়া এবার পারমু দেখ।
তা আরো
তুই বেটা আপনার রিজেক্ট করতে করতে আমার মেরে লাইছে।
আচ্ছা, আমরা বম মারি না ভিতরে, ভিতরে ভিতরে বম মারি।
That's it! Head through the door to the staff lobby.
Bomb মারলে আমরা সিধে উইরা যাবো গা, বুঝছো?
Good.
না, বম মারি ওইটা সরে দাও আমরা।
This is the staff lobby. Elevator or stairs, your call.
পালার মধ্যে যে মাইট দেখাইছে রে।
আচ্ছা, আমি একটু কাঁচা, এই জন্য পিছনে পিছনে থাকি।
কি রে, উদাও মুদাও হয়ে আয় পড়তেছে ঋতু। তুই আবার গেলি অন্য জায়গায়?
ও না না, অন্য জায়গায় যাইনি বেটা।
ওই জায়গাটা আসতেছে।
হ্যাঁ ড্রেসটা সুন্দর হইছে। কই ঋতু আয়।
এদিক দা খুলছি, আয়, এদিক দা খুলছি, আয় আয় আয়, আয়।
কোন দিকে?
যে পাশে আয়।
এইদিকে এইদিকে আপনার এইদিকে।
হুম হুম, যাও।
তুমি ঢুকে লুকাও ওইদিকে।
তো সময় লাগতাছে।
আসো আসো আপনার আসো।
আবার যে এদিক দা পড়ছে, জানলা দিয়ে এসে পড়ছে প্লিজ।
We got some time, so how about a little
আচ্ছা পরে আপনার ঢুকে যাও।
হ্যাঁ, ঢুকে গেছে।
bonus? Today's takings haven't made it to the vault yet. They're being held near you now. It's a two-room system.
সিঁড়ি দিয়ে যাবি নি?
না না না,
Find the security room, hold the access button, and send someone into the
সিঁড়ি দা খোলা না।
এটা খুলো।
next room to grab the cash.
ধর এটা খুলি।
Don't get distracted, though. We're here for the vault.
enemy আসতেছে, এনিমি আসতেছে।
This is just a side order.
ওডি মারো, ওডি মারো, ওডি মারো।
This is the cargo elevator. It's a secure system. You'll need to hack it to get down to the vault level.
আর একটা আসতেছে।
কি মরাটা মরছে একেবারে, মইরা মইরা বমি করে দিছে।
গিয়ে ওই দিকে যাইস না,
আচ্ছা।
বুঝছস রিদু?
হুম হুম।
চারপাশে কি থাকে তো, বুঝে শুনে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এডিতে যদি না জন্মাইতো না, এটা সবচেয়ে মজা হতো। জন্মাই এলো ভেজাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জন্মায় এলো ঝামেলাটা। হ্যাঁ, ই করতে হইবো। আপনার আর আমার অথবা আপনার আর তরই করতে হইবো, বুঝছস? একজনের পিছন দিয়ে ব্যাকআপ দিতে হইব।
হ্যাঁ আমি ব্যাকআপ দিব না, তোরা ই করিস। আপনার ওই যে কি কার্ড দেখবো, রেডি 1 2 3 কইবা, তারপর এন্টারে চাপ দিবা, বুঝছো?
এই যেটা ই রে পাচ্ছি রে।
আচ্ছা, কোথায় তুমি বইলো বইলো কখন?
আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বল মনে হয়। আয় তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আসো আসো, আপনার ঢুকো।
বলছে।
আরে আবার হ্যাঁ ঢুকু ঢুকু।
বকতেই থাকে ওরা, লুজার মোজার কইয়া।
Fun fact, the
কইকে ফাটাই দেয় আমাদের।
দাঁড়া দাঁড়া, আগে যাইস না।
security feed in here is infrared, so I can see which one of you just cut the cheese.
খাওয়া দাওয়া করে lane থেকে।
Picante. Ugh. This is the right floor.
আয়
Take
এই আল্লাহ আল্লাহ, এই
ওদিকে পড়ছে।
care of those goons and you're at the vault.
সিঁড়ির ভিতরে দিকে আয় যা পড়ছে সোজা।
After this, you should have a clear run to the vault.
আস্তে আস্তে।
খারা, আগে যাইস না, যাইস না।
আপনার এদিকে আসো, আপনারা আমাদের কাছে আসো।
আসতেছি, আসতেছি।
পিছন দিয়ে আবার সিঁড়ি দা গজাইছে একটা। পিছন দিয়ে আসো একটা।
ও সিঁড়ি যাইছে।
হ্যাঁ। আচ্ছা আপনারা আসো, আপনারা ঢুকো, আপনারা ঢুকো, আপনারা ঢুকো।
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে ঢুকো, আস্তে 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 এনে পড়ো, এনে পড়ো। হ্যাঁ এনে পড়ায় থাকো।
ট্যাপ দিয়ে সিতে দিলে তো হয় না।
ট্যাপ দিয়ে তাইলে তোমার খাওয়া শেষ মনে হয়। আয় ভোগ আয়, শেষ শেষ শেষ, আসো আসো, আপনারা ঢুকো, আপনারা ঢুকো।
হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ, আয় আয়। আসো আপনারা আসো তাড়াতাড়ি।
হ্যাঁ সেই তো।
হ্যাঁ তাতে এই যে এই পাশেরটাতে যাও, এই পাশেরটাতে যাও, পাশেরটাতে যা, ইতে দাও, ইতে দাও, ইতে দাও।
Hold up! The system here uses a two-man rule. You'll need to scan the vault access cards simultaneously.
ইতে
হ্যাঁ ই ই ওইটার সামনে যা, ইতে দাও। হ্যাঁ মারতেছে ভোগ, তাড়াতাড়ি কর। কি হলো?
হয়েছে তো।
হ্যাঁ ইতে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করতেছি, দাঁড়াও। আমি বললে 1 2 3 বলে বললে এন্টার দিবা।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ রেডি 1 2 3 এন্টার।
হ্যাঁ
হেরে আগে পরে হয়ে গেছে কেমন হয়।
হয়েছে না।
হ্যাঁ ওই সেই আয় ভোগায় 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 ভোগায়।
চল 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 চল। আচ্ছা আপনারা শিখাই দে, একটা চুরি করবা তুমি, বুঝছো? বেশি চুরি করতে যাইবা না, আবার গ্যাস ছেড়ে দিব 20 মিনিট পরে, এই দূরে 20 সেকেন্ড পরে।
আচ্ছা, একটা কি একটা কি?
ওইখানে শোনো, এখানে
একটাই করবা, ইতে টিপ করবা, মাউসের লেফট বাটন দিয়ে আর চুরি করবা।
এ না না ওয়েট ওয়েট, এটা তো ভোগ, এটা তো কি হইছে? ই না আর্ট ওয়ার্ক না?
Looks like the guard at the
ও আচ্ছা, আর্ট ওয়ার্ক তো।
আর্ট ওয়ার্ক তো তোমার মাউস দিয়া তোমার এদিক ওদিক করতে হবে, বুঝছো?
days.
এই ঋতু ই কর,
আচ্ছা আচ্ছা।
মাউসটা
এম এ গিয়ে আরমোর টারমোর কিনা নে, টাকা দিয়ে আরমোর শেষ হয়ে গেছে গা, দেখ। এনে খাড়ায় নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিনা নে।
আর্মরটা কিনতে
M A press করো,
Make sure you plant them on both sides of
body armour the
M A Press করে বডি আরমোরে যাও।
the door. Let's only do this once.
ও কিনা যায় না তো?
এটা তো কেনা যায় না।
তাহলে তো ভেজাল হয়ে গেল গা।
আচ্ছা থাক যা, সমস্যা নেই, খাওন দান আছে, এটা দিয়ে এড়িয়ে না।
Okay, now it's a big door, so Don't be stingy with the explosives.
খাওন দাওয়ানও দিখায় না। হ্যাঁ,
And get clear before you push the button.
আচ্ছা, আমার তো স্ন্যাক্স স্ন্যাক্স এগুলো আছে, তারপরে আমি সিসিটিভিতে আসতে পারছি না কেন? ট্যাবে দিয়ে সিতে। আচ্ছা, হেলথ তো অলরেডি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ট্যাবে ট্যাব ট্যাব ধইরা ধইরা সিতে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে, কাজ হয়েছে, হেলথ অলরেডি ফুল এর জন্য। সিসিটিভি দিব।
ম্যারি ওয়েদারে ফোন দিছি।
তারপরে ম্যারিওয়েদারে ফোন দিলে কি হয়?
আরে কিচ্ছু দিব না ম্যারি ওয়েদারে।
ক্যাসিনোর ভিতরে দেখা নি।
হুম। আপনারে একটা দেখাই দিবি যে এটা নেও তুমি, আর তুই একটা হ্যাক করবি, বুঝছস?
Everyone clear? Go!
দাঁড়া দাঁড়া, আমি করি ফোন দিলি।
Let's go! Open up your phone and fire in the goddamn hole!
বুঝছস রিদু?
হ্যাঁ
পরে একটা খোলাটা দেখাই দিবি।
বক, ওন থেকে এদিকে, ওন থেকে এদিকে।
আমি আইছি তো। ও, ওই তো।
হ্যাঁ
ওরে রে,
Oh yeah, that's what we like to see.
ভিতরে যাবে এখন?
আপনার একটা দেখাই দে, ওটা নিতে
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
ওকে ওকে ওকে, চলো চলো।
থাকো, ওই যে বরাবরই আছে।
Artwork, it's worth more
আপনার এদিকে আসো।
বরাবর বরাবর, জি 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 জি, সিতে যাও, সিতে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Cut it out of the frame and pack it up. I'll keep you updated on the gas, or more precisely, the
আপনার এই যেটা, এটা হ্যাঁ নাও নাও, এটা নাও।
ইতে
excruciating and irreversible nerve agent.
এটা দাঁড়া দেখি তো, এটা না না, D D D দেখো, এনে দিবে, ডি তে
There's only so long our hacking team can
নাও নাও, হ্যাঁ।
দিলে ডানে কাটবে।
Trust me, when that timer runs out, you're gonna want to
আর রিদু একটা হ্যাক কর।
দাঁড়া, আমি একটা কাইটা hack করতেছি।
be long gone.
দিতে না, ইতে বলে, ইতে ইতে দিতে বলে।
আরে রিদু, আমি কাটতে পারতাম, আমি তো হ্যাকটা করতে পারি না, দূর।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ এইটা দাও, এইটা দাও। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, ডিতে।
তুই হ্যাকটা করতে পারলে কাজে যেত গা।
আচ্ছা, ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না।
তুই যা যা দিতে বলে তা তা দেও আবরার।
এসে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাই দিয়ে দিতেছে। এটা এতে।
ও এটি তো মানে ই আরে প্ল্যান্ট, প্ল্যান্ট, এটি প্ল্যান্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা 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 যা, যা।
তুই এটা শেষ করে। ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি, আল্লাহ।
তাড়াতাড়ি অন্য যায়, অন্য যায়, অন্য যায়। এবার ঢং করবো এটিতে কতক্ষণ।
তা আমি করে ফেলাইছি একটা।
হ্যাঁ, অন্য আরেকটা যাও।
আপনার এই এফ আসো, আপনার এফ আসো, আপনার এফ আসো, এফ আসো, আপনার এদিকে আসো, এফ এফ এ যাও, এফ এ যাও।
এ, আচ্ছা আচ্ছা, দেখেছি দেখেছি।
এন থেকে বামে যাও, বামে ঢোকো, বামে ঢোকো।
এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, এফ এফ এ যাও।
হুম হুম।
এফটারে কাটো গা।
আচ্ছা, এই তো।
আমি এটা হ্যাক করি।
আরে কতক্ষণ ঢং করলো।
এটাই তো সমস্যা। আর একটা কোনটা, এইটা দুইটা হ্যাক করতে হবে। আমি হ্যাক করে খুইলা দিই, বুঝছো? 1 মিনিট 6 সেকেন্ড তো ভক্তি, এরপর আমার এটাতে এসে পড়িস।
হুম হুম।
ওকে, আমি এটা করছি, এখন ডিতে যাবো।
The hacking team can hold off the gas a little while longer.
হ্যাঁ, আমার এটাতে আসতে পারো।
There's still some rich pickings in there.
আর একটা কোনটা, আর একটা কোনটা, এটা।
ডিতে
আরে রিদু পারা যাব না মনে হয়।
হ্যাঁ, আমার পারা যাবে, পারা যাবে, সমস্যা নেই, একটু নিয়ে হইব।
আমি কততে আসবো বল?
ও অলরেডি অনেক অনেক হয়ে গেছে ডিতে। হ্যাঁ, আপনারা ঢুকো, আপনারা ঢুকো, আপনারা ঢুকো, আপনারা এই যে ডিতে ঢুকো, ডিতে ঢুকো।
খোলা না তো।
এই যে জি আমার এটাতে আমি খুলছি।
খুলছে।
40 seconds.
এ তো।
আর এ খালি আছে না?
আচ্ছা ওই থাক থাক, ওটা লাগবো না।
দাঁড়া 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 দাঁড়া, দিই প্ল্যান করা যায়।
আপনার তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি।
30 seconds.
আয় বক বক, এনে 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 এনে।
না না, আর করা লাগবো না, তাড়াতাড়ি কাটো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আসো আসো, এইদিকে আমার দেখো, আমার দিকে তাকাও।
আরো ব্যাগ এনে গেছে।
20 seconds left. Don't dawdle.
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। এই যে এদিকে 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 এদিকে।
আরে আমার এটা তো ই হইতাছে না, বুঝলাম না।
আইসা পড়, আইসা পড়, আইসা পড়।
হুম হুম,
তাহলে আইসা পড়।
আরে অ্যাবট হ্যাক হয় না, অ্যাবট হয় না, হ্যাক
Gas incoming. 10 seconds.
বুঝলাম না, হ্যাক অ্যাবট হইতাছে না, কেমন
আরে ঋতু মরিস না এই জায়গাটায়।
That's it.
লাগে এখন?
Get the hell out of there or you're dead.
গ্যাস গ্যাস হিসেবে পড়বো তো।
আরে মরে যাব। হ্যাঁ
আবার ফিরে করতে হবে নাকি?
মনে হয় ও তো হ্যাকটা ছাড়তে পারে না।
বুঝলাম না, অ্যাপ হ্যাক ও অ্যাপ হইতাছে না, কেমনটা লাগে।
ওটা ধরতে গেলি কেন তুই হ্যাকটা?
আচ্ছা সমস্যা নেই, দাঁড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর
মরে যাবি মনে, তাই না?
আরে হ মনে হইতাছে তারা হ্যাক হয়ে গেছে গা, দেখি এবার ই করা যাবে।
সাইডে আয় পর,
হুম।
দেখাইতে পারস নি। স্ন্যাক খাইতে খাইতে আয়। হ্যাঁ বরাবর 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 বরাবর।
হ্যাঁ হ্যাঁ খেতে খেতে।
হ্যাঁ এই তো, দৌড় দে
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
আসো আসো।
দৌড় দে, এই তো জোস।
Looking good. Get all that across the finish line and we're home and dry.
ও যাক রে। ও আচ্ছা আবারই করতে হবে, হ্যাঁ ই করো ই করো।
হুম হুম, নাও
অনেক
দাঁড়াও Abrar,
You'll need to set card swipes
টাকা উঠছে রে, অনেক টাকা উঠছে। সব
চলো।
রেডি 1 2 3 এন্টার।
ডি করতে পারলে হয়ে যেত। এ সব ডি নিতে পারলে রে অনেক টাকা উঠতো রে, 3 লাখে যেত গা। আচ্ছা
না,
দাঁড়াও আবরার, আগে যাও না।
এই না আস্তে আস্তে। আপনার মাঝখানে থাকো, আপনার মাঝখানে থাকো।
চলো আমাদের টাকা নিয়ে আসছি ওইদিকে।
এখন তো সিকিউরিটি আরো
এখন তারও ঝামেলা। কি আমার এই ব্যাগ ম্যাগ গেছে গা ভিতরে।
ব্যাগ ম্যাগ গেছিল গা তোর।
ও এটা হচ্ছে ঝামেলা করে।
They've reinforced the security room and that's your only way out.
এ রে,
Get ready.
এটা ভালো লাগে না?
আরে আরে এত মারতেছে কেমন আলারা?
Upstairs! The road's open back the way you came.
এমনি দাঁড়ায় মাইরে ল কতক্ষণ।
হ্যাঁ এই তো জানি এত দূর থেকে কেমনে মারতেছে। আয় ঢুক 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 ঢুক, স্ন্যাক্স খা স্ন্যাক্স খা।
না না ঢুকিস না, দাঁড়া, লুকোলুকো
দাদা আরো
সামনেটাতে ঢুক,
করে ঢুক,
আসুক, আরো আসুক।
সামনেটাতে ঢুক।
সামনেরটাতে ঢুক। আপনার এক জায়গায় লুকাও, ওয়ালের পিছনে গিয়ে লুকাও এক জায়গায়।
আমি এখানে আছি, তোমরা মারামারি করো।
আয় ঢুক ঢুক, এনে খালি, এনে খালি হইছে, খালি হইছে।
খালা স্ন্যাক খেলে আপনারা এসে পড়ে কিন্তু।
হুম, এনিমি তো সামনে, তুমি মারো। আচ্ছা আরেকটা আছে সিঁড়ির সামনে।
না থাক, সিঁড়িটা বাদ দাও।
আর সিঁড়ির ভিতরে এটা, সিঁড়ির ভিতরে এটা, সমস্যা নেই।
হ্যাঁ এই জায়গাটা লুকায় থাকো, লুকায় রেখা তুমি তোমার ডান দিকে খেয়াল রাখো।
ধর আমি একটা আবার ছাড়।
হ্যাঁ
এত হ্যাক করে দিব আর ই কি ফিঙ্গার প্রিন্ট দেওয়ার লাগে না, এনি দেখা বুঝা দেখা কোনটা দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা। আল্লাহ,
ও বসে গেছে গো।
বাইরে গেলে যে মারবো রে রিদু,
আচ্ছা ভাই রাত, আচ্ছা আজকে আমরা এই মিশনটা কমপ্লিট করব।
বাইরে গেলে অনেক মারবো রে।
তুমি যাও ঘুমাইতে যাও, অনেক রাত হয়েছে, মাঝখান থেকে তো কুইট করা যাবে না। একজন বলতেছে যে ভাই আজকেটা একটু স্টপ করেন, কালকে গেলেন আবার ঘুমাবো।
বলো যে এখনই শেষ হয়ে যাবে।
By now. Stay alert for noose.
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাও আপনার ঢুকো।
খোলে নাই তো, খোলে নাই, নিজে খুলছে।
আবার এইদিক ঘুরে
হ্যাঁ এদিক ঘুরে আবার।
ঘুইরা থাকে আবার। এ রে বাইরে কিন্তু অনেকটি থাকবো।
হ্যাঁ আপনার বাইরেও না।
You know what they say? In the event of emergency, leave all valuables behind and do not use the elevators.
যাও যাও যাও, শান্ত যাও।
Oh well, never mind.
I এর কতগুলা।
রিদওয়ান গেলি কইতে?
এই যে যাচ্ছি আছে।
সবাই হেলথের দিকে খেয়াল রাখো।
হুম। আরে কে মারতেছে আমার আবার?
আচ্ছা বের হবো।
হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ আমাদের এদিকে আসো, আমাদের এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ আসো আসো। হ্যাঁ হ্যাঁ।
কই রিদু তুই কোথায়?
এই যে আসি আসি, আবরার নিতে আসছি, আয়। আগা আগা আগা। এই যে ভিতরে, এই জায়গায় এই জায়গায় এদিকে আছে একটা।
আরে ভাই, এই পিছনে নেমি, পিছনে পিছনে।
আসো তুমি আইসা পড়ো, তুমি আইসা পড়ো এদিক থেকে। এদিকে আয়, এই যে রিদু, এই যে বের হওয়ার জায়গা তো এটা।
আবরার কই, আবরার কই? হ্যাঁ আবরার মেরে দিব, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। হ্যাঁ
নাই তো আসছে,
হ্যাঁ এই যে আবরার ঢুকছে এদিকে, এদিকে আসো এদিকে। হ্যাঁ আইবক এদিক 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 দেয়।
আইতেছি আইতেছি। হ্যাঁ কই কই?
এই যে যে আগে যেখানটা ঢুকছিলাম। হ্যাঁ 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 এই যে ঢুক ঢুক ঢুক। হ্যাঁ
এটা তো খুলে না।
দাঁড়া মালিকা দাঁড়া।
হ্যাঁ এদিক দিয়ে খোলে না। ও এদিকে এদিকে। হ্যাঁ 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 এদিকে খালি, এদিকে খালি।
এই যে খুলছে, এই যে খুলছে, এই যে খুলছে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
যাও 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 যাও।
হ্যাঁ তাড়াতাড়ি।
এই তো
বাইরে গেলে যে ঝামেলা হইব না, একটু খাওয়া দাওয়া করে লো।
খাওয়া দাওয়া করাই আছি।
খুলে আছে,
এ কমে গেছে কি 1 লাখ। গাড়ি দেখে অনেক দূরে দিছে নাকি?
দেখ তো,
আসে নাই।
দেখ তাও তো বের হইতে পারছি বুঝছিস না, মানে ই হইলে এই যে রিইনফোর্স হইতাছে বুঝছা,
হাই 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 রে, কত আসছে।
এপিআই হইতাছে।
যে অ্যাকশন দিব দেখো,
ও ওরে।
কাউন্টার স্ট্রাইকের।
তো এত কিছু করার পরে অনলাইনে আমাদের এইখানে গেমটা ক্র্যাশ করে, মানে আমাদের একজনের নেট সমস্যা ছিল, মানে আমারই মেবি মনে হয় গেমটা সমস্যা হয়েছিল, মানে নেটটা ঠিকঠাক কাজ করতেছিল না, এইখানেই ক্র্যাশ করে এবং আর আমাদের ব্ল্যাক স্ক্রিন আর আসে না। তো এইখান থেকে আমরা আবার সম্পূর্ণ মিশনটা আর করতে পারি না, এখান থেকে ব্যাক করি। আচ্ছা, তুমি যদি এই মিশনটা দেখতে চাও তাহলে আমার লাইভ স্ট্রিমে আসো, মানে আমার লাইভ স্ট্রিমে এই মিশনটা সম্পূর্ণ করা আছে। আমি গতকালকে এই লাইভ স্ট্রিমটা করেছি, তোমরা চাইলে এখানে দেখতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব ছাড়া যাবে না।